আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিছু না জেনে হ্যাঁতে ভোট দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। মূলত তিনি এই ধরনের বক্তব্য কেন দিলেন? প্রিয় দর্শক, নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই আমরা দেখতে পেয়েছি, যদিও প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা বাইশ জানুয়ারি থেকে শুরু হলেও সরকার নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই হ্যাঁ ভোটের প্রচারণা চালাচ্ছে। যেমন বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে, এমনকি সরকারি নিয়ন্ত্রণাধীন সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত সমস্ত প্রতিষ্ঠানগুলিতে হ্যাঁ ভোটের প্রচারণা ক্যাম্পেইন তৈরি করা হয়েছে। এমনকি ধর্মীয় যেই উপাসনালয়, মসজিদ, মাদ্রাসা, এমনকি অন্যান্য ধর্মাবলম্বীর যেই উপাসনালয়গুলি রয়েছে, সেখানেও সরকার সরকারিভাবে নির্লজ্জভাবে হ্যাঁ ভোটের প্রচারে নেমে পড়েছেন, যেটি গতকাল নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন জারি করেছে। সরকারি কর্মকর্তা কর্মচারী কেউ এ ধরনের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারবেন না বলে একটি প্রজ্ঞাপন জারি করেছেন। যদিও সেই প্রজ্ঞাপনটি কতটুকু মেনে নেওয়া হবে, সরকার কতটুকু মানবে কিংবা কতটুকু মানবে না, সেটা আদৌ জানা জানি না। মূলত যে সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যে সরকারের কর্মকর্তা কর্মচারীরা এই নির্বাচনে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে ভোট গ্রহণ পর্যন্ত সব কিছুর তারা করবেন, অর্থাৎ তাদের অধীনেই হবে, নিয়ন্ত্রণেই হবে। তারা যদি একটি পক্ষ অবলম্বন করে নির্বাচনকে, সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে সে বিষয় নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে কিংবা দেশীয় বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি সে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুরো উপদেষ্টা পরিষদ পর্যন্ত হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছে।
এবার জিএম কাদের যে বক্তব্যটি দিয়েছেন সেটি আপনাদের সামনে একটু তুলে ধরছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, গণভোটের বিষয়বস্তু সম্পর্কে কিছু না জেনে না বুঝে মানুষ যদি হ্যাঁতে ভোট দেয় তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। তার দল বারবার কথাটি বুঝিয়ে বলার চেষ্টা করছে। কিন্তু তিনি বলেন, সরকার গণভোটের কথা বলে সংস্কারের নামে মূলা ঝোলাতে যাচ্ছে। গণভোটে তারা হ্যাঁ জয়ী করার জন্য মরিয়া হয়ে গেছে। এরই মধ্যে তারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায়। সরকার, অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকা মানেই সেই ক্ষমতা জামাত ও এনসিপির হাতে থাকা। গতকাল বৃহস্পতিবার বিকেলে ঢাকা থেকে নির্বাচনী এলাকায় প্রচারণার উদ্দেশ্যে রংপুর পৌঁছে নিজ বাসভবন স্কাইভিউতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন জিএম কাদের। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সহিংসতা ও সংঘর্ষ দেশে মানুষ উৎকণ্ঠার দিন কাটাচ্ছে এবং ভয়ভীতি ও প্রদর্শনের এই পরিবেশের কথা অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, দেশে চলমান নির্বাচন প্রক্রিয়া অবাধ ও সুষ্ঠু নয়। এটি বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন আয়োজন করা হচ্ছে, ফলে সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত হয়নি। দুটি দল যেভাবে দাপটের সঙ্গে মাঠে রয়েছে সেই সুযোগ জাতীয় পার্টি পাচ্ছে না। শুধু নেতাকর্মী বা প্রার্থী নয়, ভোটারদের ও ভোট কেন্দ্রে না আসার হুমকি দেওয়া হচ্ছে। এতে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত নয়। জিএম কাদের আরও বলেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই ধরনের পরিবেশ না থাকলে একতরফাভাবে ফল ঘোষণা করা হবে, যা দেশের শান্তি শৃঙ্খলা ও রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করবে। রাজনৈতিক ও সামাজিক নিশ্চয়তার অনিশ্চয়তার কারণে অর্থনৈতিক স্থিতিশীলতা বাধাগ্রস্ত হবে বলে সতর্ক করেছেন তিনি। গণভোট প্রসঙ্গে তিনি বলেন, সরকার সংস্কারের কথা বলে কি সংস্কার করবে তা পরিষ্কার করে বলছে না। গণভোটের মাধ্যমে হ্যাঁকে বিজয়ী করবে, ক্ষমতায় থাকার সময় বাড়ানোর চেষ্টা চলছে। তিনি দাবি করেন, সরকার একটি সাম্প্রদায়িক ও উগ্রবাদী রাষ্ট্র কাঠামো গঠনের পক্ষে এগোচ্ছে, যা পাকিস্তানি চিন্তাধারার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকেই তারা প্রশ্নবিদ্ধ করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে বিসর্জন দিয়ে পাকিস্তানি আধিপত্যবাদী রাষ্ট্র গঠনের শেষ ধাপ হিসেবে গণভোটকে সামনে আনা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। দেশে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে সহিংসতা চালানো হচ্ছে উল্লেখ করে জিএম কাদের বলেন, মানুষ হত্যা ব্যবসা বাণিজ্য বন্ধ, মিছিল বন্ধ, মিল ফ্যাক্টরি ভাঙচুর এবং ভয়ভীতি দেখানোর রাজনীতি চলছে। এসব থেকে মুক্তি হতে হলে গণভোটে না বলতে হবে। গণভোটে হ্যাঁ জিতলে স্বাধীনতা নয়, গোলামি প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেন তিনি। এ সময় জেলা জাতীয় পার্টির আহ্বায়ক আজম হোসেন লেবু, জাপা ফিয়ারুল আহমেদ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।